ওই ভিক্ষুকের মনে ব্যথা লাগলো। কি লাগলো? ব্যথা লাগলো, মনের থেকে বদদোয়া আসলো। আসার সঙ্গে সঙ্গে আল্লাহ নারাজ হয়ে গেলেন, আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ খুশি হয়ে যাওয়ার পরে আল্লাহ খুশি হয়ে যাওয়ার পরে আল্লাহ এখন চাকাকে উল্টায় দিলেন। এতদিন তাদের চাকা চলছিল সোজা, এখন আল্লাহ চাকাকে উল্টায় দিলেন। চাকা সোজা চলছিল, এর অর্থ হলো এমন যেরকম দশ হাজার থেকে বিশ হাজার, বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা বেতন পাইতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই চাকাকে এখন উল্টায় দিলেন। উল্টায় দিলেন হলে এমন যে ওই এক লক্ষ টাকা থেকে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা থেকে নিয়ে দশ হাজার, দশ হাজার টাকা থেকে নিয়ে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা থেকে নিয়ে নেই হাজার। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধনীকে গরিব বানিয়ে দিলেন। কি করলেন? ধনীকে আল্লাহ গরিব বানিয়ে দিলেন। কিসের কারণে? ভিখারির সাথে খারাপ ব্যবহার করার কারণে। এই জন্য আমরা অনেক সময় আছি, অনেকেই ভিখারির সাথে, পথের ভিখারি, গরিব অসহায়, এদেরকে আমরা লাঞ্ছিত অপমানিত করি, অপদস্থ মনে করি যে এরা ভিক্ষা করে কেন। এরকম অপদস্থ লাঞ্ছিত কাউকে করা, অপমান করা যাবে না। তো সেটা যেটা বলতেছিলাম, এরকমভাবে যখন তারা অপমান করলো, অবশেষে তারা এখন তাদের নেই, কিছুই নেই। ওই ওই স্ত্রী তখন অনেক অনেক বড় লোকের মেয়ে, যখন তার বাড়ি ঘর সংসার করে, করতে করতে এক পর্যায়ে তার খাবার নেই ঘরে। স্বামীকে ডাক দিয়ে বলল, তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমি চলে যাই। স্বামী এক পর্যায়ে তালাক দিতে তালাক দিতে বাধ্য হলো।